Welcome everyone, আসসালামু আলাইকুম। আপনি ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন না শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন? দর্শক, এই সমস্ত বিষয় নিয়েই আজ এই ভিডিওটি। তো আজ যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার নির্মাণ করা হয়েছে শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে। বাড়িটার দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ ছাব্বিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে সাতশো আশি স্কোয়ার ফিট এই বাড়িটার টোটাল ছাদ হবে। দর্শক, দশটি প্লার দিয়ে তিনটা বেডরুমের একটি একতলা বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। তো আজ এই বাড়িটার ফাউন্ডেশন থেকে ছাদ দেওয়া পর্যন্ত টোটাল কত টাকা খরচ এবং এই বাড়িটা কিভাবে অল্প বাজেটের মধ্যে টোটাল নির্মাণ কাজ করা হবে, সমস্ত প্রসেসটা জেনে নিতে পারবেন। দর্শক, এই বাড়িটার এখনও এতটুকু কাজের জন্য টোটাল খরচ হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন এই বাড়ির কিভাবে খরচ কম করে টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে একটু দেখবেন। ভীমটা দেওয়া হয়েছে বাড়িটার ফ্লোর লেভেলে। ভীমের নিচের গাঁথনিগুলো দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি। দর্শক, ভীমের সাইজ দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, পুটিং কলমের সাইজ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। কলমের rod ইউজ করা হয়েছে ষোলো মিলি rod চার পিস করে, রিনগুলো আট মিলির এবং ভীমের rod দেওয়া হয়েছে ছয় পিস করে ষোলো মিলি rod এবং আট মিলি রডের রিং। তো এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনের জন্য রডের প্রয়োজন পড়েছে আটশো কেজি। এখন এই বাড়িটার এটা হলো মেন গেট, রুমের সাইজ কত এবং কোথায় কিভাবে এই বাড়িটার ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে সেটা ভিজিট করবেন এবং কিভাবে অল্প খরচে গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ করা হচ্ছে সেই সমস্ত তথ্যটাও জেনে নিতে পারবেন। আরও থাকছে এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে। তো এটা হলো মেন গেট, তার সাইজ আট ফিট এবং মেন গেটটাই বাড়িটার টোটাল ডাইনিং। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম। দর্শক, পিছন রুমের দুইটা সাইজ বারো ফিট বাই চোদ্দো ফিট এবং সামনের রুমের সাইজ বারো ফিট বাই দশ ফিট। তো এখানে করা হবে একটি সিঁড়ি এবং একটি কিচেন। বাড়িটার ভিতরে কোনো টয়লেট নাই। আপনি বাড়ির ছাদ যত কম করবেন আপনার building কমপ্লিট করতে তত খরচ কম হবে। তো এখন আরও একটি বিষয় খেয়াল করে দেখবেন, সামনের পিছনের যে দুইটা রুম, সেই রুমের মিডিল পয়েন্টে রাখা হয়েছে একটি পনেরো ইঞ্চি পিলার এবং এই বাড়িটার টোটাল গাঁথনিগুলো করা হয়েছে বিমের মিডিল পয়েন্ট থেকে। দর্শক, আপনি এই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে একতলা ভবন নির্মাণ করবেন না ইটের একতলা ফাউন্ডেশন করে একতলা ভবন নির্মাণ করবেন, আপনি এই শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে করলেও যে টাকা খরচ হবে, ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে করলেও সেম একই খরচ হবে। সেই ক্ষেত্রে আপনারা শর্ট কলম ফাউন্ডেশন নেবেন, ইটের ফাউন্ডেশন কখনোই নেবেন না। ইটের ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে বাড়ির অলগুলো ফেটে যায় অতি দ্রুত। সেখানে এই নিয়মে শর্ট কলম ফাউন্ডেশন করে গ্রামের ভিতর একতলা বাড়ির টোটাল ছাদ দিবেন, building থাকবে ঝুঁকিমুক্ত, আপনার স্বপ্নের বাড়ি আপনি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। এবং আপনার যদি টাকা থাকে সেই ক্ষেত্রে আপনি ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন এবং ইঞ্জিনিয়ারের সাজেশন অনুযায়ী বাড়ির ফ্লোর প্ল্যান করে সেই নিয়মে আপনি সুন্দর মানের ভবন নির্মাণ করতে পারেন। আর আপনার টাকা কম থাকলে এই ধরনের শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ করতে পারেন। তো দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে লিন্টন পর্যন্ত চার আট হাজার পিকেট ও গাঁথনির ইট এবং মিস্ত্রি খরচ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে আট লক্ষ টাকা। দর্শক, আটশো স্কোয়ার ফিট ছাদ যদি হয় সেই ক্ষেত্রে আটশো টাকা আট হাজার আট লাখ টাকা খরচ যাবে এবং বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে ম্যাক্সিমাম ষোলো লক্ষ টাকা। এবং যে গাঁথনির কাজগুলো করা হচ্ছে একটু খেয়াল করে দেখবেন, সুন্দর ফিনিশিং দিয়ে যে নিয়মে গাঁথনি করা হচ্ছে, বিম দেওয়ার পরে এই নিয়মে গাঁথনি করে লিন্টন দিয়ে ছাদের নিচে পর্যন্ত টোটাল কাজগুলো করবেন। লিন্টন দিবেন ম্যাক্সিমাম সাত ফিটে এবং তার জন্য রডের প্রয়োজন হবে দুইশো কেজি এই বাড়িটার লিন্টনের জন্য এবং ছাদের রডের প্রয়োজন পড়বে আটশো কেজি। দর্শক, অল্প বাজেটে যে নিয়মে গ্রামের ভিতর একতলা ভবন নির্মাণ কাজ কমপ্লিট করা হয় সমস্ত প্রসেসটা আপনাদেরকে শেয়ার করা হলো এই ভিডিওতে।